আজকে আপনাদেরকে চায়না গ্রহণ থেকে বেশ কিছু মোবাইল অ্যাক্সেসরিজ আইটেম দেখাবো। যারা বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টে মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে নানা ধরনের mobile glass, display, mobile cover, তাছাড়া মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ খুব ভালো কোয়ালিটির মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পাবেন। আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনার অন্যান্য যে কোনো চাইনিজ প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে চায়না থেকে বিশ্বের যে কোনো দেশে চায়না প্রোডাক্টগুলো এক্সপোর্ট করে থাকি। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা হোয়াটসঅ্যাপ, উইচ্যাট অথবা আমাদের পেজে এবং ইউটিউবে যারা দেখবেন ইউটিউবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের ঢাকা যে অফিস রয়েছে আমাদের অফিসে এসে আপনারা আমাদের সাথে বিস্তারিত কথা বলে যোগাযোগ করে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। ধন্যবাদ। এবং যারা ভিডিওটি আমাদের ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজে দেখবেন পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো প্রোডাক্টের ভিডিও দিলে আপনারা সেই প্রোডাক্টের তথ্য পেতে পারেন এবং আমাদের সাথে বিজনেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।